আরে সময় যাচ্ছে না।
Guys, assalamu alaikum. My name is Jannatul Ferdous Liza and welcome to my YouTube channel. তো গাইস, আপনারা তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে ব্লগটা কি হবে। আজকে করব আমরা spicy fuchka challenge. And guys, আমার সাথে আছে আরো দুইজন। ফার্স্ট হচ্ছে যে dear Rutba, come here.
Hi guys.
আর তারপর হচ্ছে আমাদের সাথে রিমু।
Hi guys.
আর গাইস, আমরা তিনজন মিলে আজকে করব spicy fuchka challenge.
Challenge guys অনেক tasty হবে।
So yeah guys, হ্যাঁ তো গাইস আমরা তো
তো আমিও আছি না।
সরি ভাই, ওকে সব জায়গায় ভুলে যাই, আমার মনে থাকে না এত ছোট কেন। তো হ্যাঁ গাইস, আজকে আমরা করব স্পাইসি ফুচকা চ্যালেঞ্জ। এন্ড আমি কি বলবো ভুলে গেছি, সরি সরি সরি।
গাইস এটা হবে দুই রাউন্ডে।
হ্যাঁ হ্যাঁ গাইস, দুই রাউন্ডে খেলা হবে। এন্ড
একজন জোড়া কি হচ্ছে মার মারে।
সরি সরি সরি। তো গাইস, এটা সেকেন্ডটা খেলা হবে। চিপস চিপস আছে, হ্যাঁ চিপসে লেখা আছে কত মিনিটে কত কত সেকেন্ডে কত ফুচকা খাইতে হবে।
ঠিক আছে
হ্যাঁ গাইস, আমরা অনেক বেশি এক্সাইটেড ফুচকা।
গাইস এগুলো অনেক স্পাইসি ছিল।
হ্যাঁ গাইস, অনেক বেশি স্পাইসি এগুলো অনেক।
গাইস, ও মোড় দিতে দিতে পুরো লাল করে ফেলছে।
হ্যাঁ গাইস, এন্ড গাইস আপনাদেরও মুখে অবশ্যই পানি আসবে আমি জানি। তো গাইস চলেন আজকে ভিডিওটা শুরু করি। তো গাইস আমরা বসে গেছি এখানে এন্ড আমাদের এই হচ্ছে আমাদের চিপস,
গাইস
আর গাইস এটা হচ্ছে আমাদের টাইমার।
এ হচ্ছে আমাদের চিপস। এখানে দুইটা রাউন্ডে বলছি তো একজন দুইবার দুইবার করে করবে। এন্ড গাইস জাস্ট দেখেন টপ গাইস কি একটা অবস্থা। আর গাইস সবাই কিন্তু চোদ্দটা চোদ্দটা করে নিব।
গাইস ওরটা কাপে দিছে তো সেজন্য দেখা যাচ্ছে না।
হ্যাঁ গাইস,
এখন এখন না। তো গাইস ফার্স্টে কে খেলবে?
গাইস অ্যাকচুয়ালি আমরা কাঁচের গ্লাস পাচ্ছি না
ফার্স্টে লিজা।
না না না, এটা হবে না, এটা হবে না।
গাইস ফার্স্টে গাইস ফার্স্টে ও
কেন?
আর দাঁড়াও দাঁড়াও, এদিকে
হেডটেল হেডটেল করো, হেডটেল।
এটাতে কে যাবে?
কাবিয়া,
আর এটাতে কে যাবে?
আমি,
এটাতে
তুই, মানে লিজা।
ও এটাতে রুতবা। তো গাইস ফার্স্টে যাবে রুতবা, তারপর যাবে ও, তারপর যাবে আমি, তারপর যাবে ও।
গাইস
কি
সবার
লাস্ট
বলতেছিল আমি আগে তেই হয়ে গেলাম।
সবার থেকে ট্রিক শিখে শিখে যাবে। তারপর ও হ্যাঁ, চিটস চিটস
ওই যে
আমি নিজে রাখছি, ভুলে গেছি।
টাইমারটা চালু করে রাখি।
হ্যাঁ তো গাইস এ হচ্ছে
গাইস ডর লাগতেছে, আমি সবসময় এক নাম্বার কেন হই?
ভয় লাগতেছে, ডর লাগতেছে।
ধরো
লিজা আমি রাখছি।
ধরো আমরা কিন্তু গাইস সফল করে ফেলছি। এ হচ্ছে আমাদের টাইমার।
গাইস টাইমার
বারো সেকেন্ড।
বারো বারো সেকেন্ডে চারটা ফুচকা শেষ করে শেষ করে আ করতে হবে, আ।
ও চারটা ফুচকা, চারটা চারটা
হ্যাঁ
হ্যাঁ, বারো সেকেন্ডে চারটা ফুচকা খেতে হবে।
আচ্ছা
ও মাই আল্লাহ,
কেমনে?
তো থ্রি
না কিসের থ্রি? ও আল্লাহ, আমি মিক্স করে বলছি বলে। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
পাগল।
দেখি।
আও
আচ্ছা এটা ধরো, এটা ধরো। হ্যাঁ, সো ইয়া গাইস, আমরা করব কিন্তু বারো সেকেন্ড পর্যন্ত। ওকে, তুমি ফুচকা নিয়ে রেডি থাকো। রেডি?
হ্যাঁ
এক minute, three two one start.
ওই তো পাই গেছি, বের গেছি।
Start হবে, start start stop stop.
আল্লাহ একটা খাইতে পারি না। দেখি দেখি কত সেকেন্ড?
Guys,
গাইস একটা খাইতে তো আমার বারো সেকেন্ড জায়গা।
So guys, ওর
বারো সেকেন্ড না চোদ্দ সেকেন্ড?
চোদ্দ কিন।
চোদ্দ।
গাইস এখন যাবে কাবিয়া।
হ্যাঁ, কাবিয়া, কাবিয়া ধরো, চিপস চুজ করো।
পাঁচ
ও একটাও শেষ করতে পারে না মুখে।
দশ সেকেন্ডটা পাঁচটা ফুচকা।
দশ সেকেন্ড, দশ সেকেন্ডটা পাঁচটা।
গাইস
তোমারটা তো তাইলে ইজি ছিল।
থ্রি টু ওয়ান।
এক মিনিট এক মিনিট, না এটা ধরো, এটা ধরো। Ready, three two one go start. তোমার টাইম তো শুনে গেছে। ও একটা কি একটা অবস্থা মুখে না। শেষ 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 শেষ। ওর তো কখন গেছে গো ওর টাইম?
গাইস কেউ পারবে না।
ওর তিন সেকেন্ড আরো বেশি গেছে।
গাইস এখন যাবে লিজা।
ও আল্লাহ,
আমি সফল করি।
সরি। এরকম করে ধরে রাখতে, ঠিক আছে?
হুম হ্যাঁ
এ দাঁড়া, এক মিনিট ধরে বলছি আমি এটা।
বারো সেকেন্ড চাকা হয়ে
ছয় সেকেন্ডে দুটা।
ছয় সেকেন্ড।
আল্লাহ, কেন এগুলো কিন্তু ভালো না।
আরে ছয় সেকেন্ডে দুইটা ইজি।
গাইস ইজি, অনেক easy.
ইজি শেষ করে করতে হবে, ভাল লাগে না তো এসব।
Three
এখানে এভাবে ধরবা, ঠিক আছে? স্টার্ট।
three two
guys কেন
না না, start দিও।
three two one go. ওরে
স্টার্ট। এ ফার্স্ট।
স্টার্ট।
পাঁচ ও okay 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 stop.
ও stop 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 stop.
কেউ পারবে না।
Guys আমার বাড়ি।
ফুচকাটা অনেক টেস্টি ছিল।
গাইস স্পাইসি অনেক।
হ্যাঁ এবার আমি
এক মিনিট, স্টপ করো নাই।
এবার এখন আমাদের মো আপু
দাও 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 দাও, এটা ধরো, শাফেল করো শাফেল করো।
আমার ব্যথা করতেছে।
আমি করি
হুম রে, চিটিং করবার জন্য।
গাইস, আমি কি চিটিং করি?
নাও মারো।
হুম নাও
কি পাই দেখি।
পাটা ব্যথা করতেছে।
গাইস, ঝাল
আট সেকেন্ডে একটা।
মাত্র।
Wow guys, so much.
আ আ
Three.
না কি কিসের থ্রি? কত? আট সেকেন্ডে তাই না? থ্রি টু ওয়ান গো।
ও পারবে
আ করে আ করে করতে হবে কিন্তু। স্টপ স্টপ স্টপ।
গাইস, খাইতে পারবে কি?
ও কি আস্তে আস্তে খাচ্ছে।
না মুখে এগুলো কিন্তু চাবানো যায় না, স্পাইসি অনেক বেশি। গাইস ওটা বরাবর আট সেকেন্ডে কিন্তু থামাইছে।
তুমি তুমি একদম নরম এরকম ঢুকাই খাইলে
গাইস ওয়ান রাউন্ডে কেউ পারে নাই।
হ্যাঁ গাইস,
আমার বেটি ঠিক করবোই বফস
সো গাইস এখন হচ্ছে কাবিয়া।
টু রাউন্ডে।
নাও
পাবে না।
গাইস আমার অনেক টেনশন লাগতেছে,
কাবিয়া আচ্ছা
ও
আমি যখন একটা পয়েন্টও পাই নাই।
শাফেল করো শাফেল করো, রুতবাকে দাও।
পনেরো সেকেন্ডে তিনটা।
ও গাইস
পনেরো সেকেন্ডে তিনটা, কি একটা অবস্থা।
খাইতে পারোস না।
তিন সেকেন্ড উপর দিতে হয় না। থ্রি টু ওয়ান
আমি এটা
তাড়াতাড়ি খা।
আরে সময় যাচ্ছে গা।
আরে আরেকটা নে।
দূর জাড়া করতে
কত সেকেন্ডে
পনেরো ওইসে এরকম করতে করতে টাইম
পনেরো পনেরো
হয়েছে?
গেছে গা, শেষ।
শেষ। না না স্টপ,
স্টপ স্টপ স্টপ।
শেষ, টাইম শেষ।
ও এটাকে ইয়া করে রাখছে বা আমরা ভাঙি রাখি এগুলাকে।
না এই চিটিং বাস। সো গাইস এখন ও ও পারে না একটা, এখন হচ্ছে কাবিয়া ধরো।
পানিশমেন্ট আমি পাবো।
আচ্ছা
দুই সেকেন্ডে একটা।
Ready three two one start. না শেষ, stop stop. So guys
এখন গাইস লিজা নিবে।
পাঁচ সেকেন্ড হইলেই তো হয়েছে।
Kabiya পারে না। সো এখন হচ্ছে আমি, দাঁড়াও।
আমাকে একবার ধরতে দাও।
একুশ সেকেন্ডে দুইটা ফুচকা।
একুশ নাকি বাইশ?
একুশ,
একুশ
বা আমাকে দাও,
আমি আমি ধরি নাই।
সেকেন্ডে দুইটা ফুচকা।
বা লিজা
আল্লাহ, কেন সিসি ক্যামেরা দেখতেছে তাই।
Ready, one two three.
হুম Start করছো? হুম
আরামসে খাও, কোনো টেনশন নাই।
সাত, আট,
দশ
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। বিশে পাঁচে। এখন লিজাফু, এখন আমি
বিশে পারে গেছে।
তো গাইস একটা বাসি আছে, এটা আমি খুলবো।
না কোনো কি আছে আছে। গাইস আমার এক পয়েন্ট হয়ে গেছে, আমরা এটা লাস্ট রাউন্ড দেখি রিমু পারে কি না।
গাইস
লিজা আমাকে দাও না,
গাইস এটা আমি খুলি দেখি।
অদস্য অদস্য ইয়া
ওয়ান টু থ্রি। বিশ সেকেন্ডে চারটা ফুচকা।
সম্ভব না কিন্তু এটা একটু কঠিন, তাও তুমি স্পিডটা খাবে।
গাইস
ওকে টু
থ্রি।
আরে হয় নাই।
হয়েছে, খা গাধা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ পানিশমেন্ট মনে আমরা পাবো। আল্লাহ
রিমু তুমি পারবে পারবে, করো করো করো। ওরা হাসাই যায়, এটার জন্য আমার হাসি আসে, আমার হাসির জন্য খাইতে হয় না।
স্টপ।
স্টপ।
পারি নাই।
ইসে ও কিন্তু মুখে ঢুকাইয়া ফেলছে বেচারা রিমু।
হ্যাঁ গাইস, গাইস আমার ফুচকা যেরকম সেরকমই।
আমি ওদেরকে পানিশমেন্ট দিব।
তোর কয়টা শেষ হয়েছে দেখি।
সো গাইস সবার সো গাইস এখন অন্যরকম একটু ডিফারেন্ট খেলবো। খেলাটা হবে হচ্ছে আমাদের এখানে টাইমার থাকবে, কার থেকে শুরু হবে এটা আবার?
কাবে
কাবিয়া কেন? ও প্রথমে এক নম্বর ছিল না।
হ্যাঁ কাবিয়াতে শুরু হবে।
কাবিয়া। কাবিয়ার থেকে শুরু না, রিমনের থেকে শুরু, ও যেহেতু সবার লাস্টে ছিল। আমি থ্রি নাম্বারে না টু ও থ্রি ও ফোর, ঠিক আছে? সো গাইস এটা হবে হচ্ছে তোমার থেকে এগুলো সব খাইতে হবে, ঠিক আছে? দেন হ্যাঁ তোমার থেকে খাইতে হবে।
কয় মিনিটে খাইতে পারি?
তোমাকে যদি আমরা মানে মানে তোমার থেকে যদি কম টাইম আমরা খাই ফেলতে পারি তাহলে আমরা ফার্স্ট, আর যদি তোমারও তোমার মিনিটও যদি পরে খাই তাহলে আউট, ঠিক আছে?
ওকে,
দাঁড়াও তোমার টাইম শুরু করবো, তুমি রেডি থাকো কিন্তু, প্রস্তুত থাকো।
এটাকে বন্ধ করে ফেলো।
এক minute, ready one two three start.
না না One Guys, O
Ah stop. O O two minute twenty thirty twenty three three second শেষ করে ফেলছে।
twenty three second.
ওকে, আর ও কিন্তু টকও শেষ, প্লেটটা সম্পূর্ণটাই মনে থাকবে
এখন লিজাফু
না। আমাদের মিনিট ইয়া তেইশ সেকেন্ডটা শেষ করে ফেলতে হবে।
Three two one go start.
তোমার থেকে আর আগে Allah
হুম
গাইস আমার থেকে লাগছে আমি আউট হব। গাইস কেউ খাইতে পারে, ও সাতাশি শেষ হয়েছে। গাইস আমরা পানি কেউই আনি নাই।
রেডি? আমি এখন না,
আমি তুই চার নাম্বার না, তুই এক নাম্বার ছিলিস দে।
বল
এখন আমি চার নাম্বার।
টক না
এ আমি চার নাম্বার।
হ্যাঁ খা খা।
আমি
থ্রি
আমি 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 তিন নাম্বার ছিলাম।
ও খাবে না, দূর বাজি।
কাহা দাইয়ে।
Three two one go start.
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই জায়গা। সো গাইস ওর হচ্ছে টাইম শেষ, একদম বরাবর কারেক্ট টাইম।
Guys ও পাড়ায় ওরা আরো চারটা ফুচকা রয়ে গেছে।
আমি জিতবো, আমি সবাইকে
পানিশমেন্ট দিব গাইস।
এ জিতছে, তুই জিতছস?
হুম আমি তো দিচ্ছি।
দূর, আমাদের দুইজনে কিন্তু এক দুইজন মিলে হয়তো পানিশমেন্ট দিতে পারি। সো গাইস, একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমি আমরা পর রাউন্ডে যেগুলো খাইছি সেগুলো আপনাদেরকে দেখাইতে পারি না গাইস, ভেরি ভেরি সরি। কারণ গাইস ফার্স্টে খাইছে ও, আমি ও না ও ও, তো ফার্স্ট রাউন্ডে তো আমি জিতছি, সেকেন্ডে আমি জিতি নাই, জিতছে যে রিমু কাবিয়া, আর পানিশমেন্ট পাবে ও।
এন্ড আমি
So guys sorry sorry very sorry, আপনাদেরকে এটা দেখাতে পারি না, তো প্লিজ আপনারা মাফ করে দিন।
হ্যাঁ গাইস সরি।
অ্যান্ড পানিশমেন্টটা কিন্তু একদম ইন্টারেস্টিং হবে। সো ইয়া গাইস, ওই পানিশমেন্ট দেখি। ওদের পানিশমেন্ট কি যাই
পানিশমেন্ট আমি আবার
আর একটা পান খাওয়া। সো ইয়া গাইস, এটা হচ্ছে ওর পানিশমেন্ট। এটা হচ্ছে ঝাল একেবারে মরিচ টরিচ দিয়ে এটাকে করছি আমি।
গাইস
তা একটা ফুচকার মধ্যে এত কিছু।
আমরা টক দিছি এত ঝাল হয়েছে, এখানে মরিচ দিছে কত ঝাল হবে।
দূরে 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 এদিকে আয়না কাবিয়া কর এক মিনিট ঢুকে গেল। ইয়ে কিরকম অনুভূতিটা কিরকম তোমার
এখন কিছু হচ্ছে না
প্রথমে ঝাল লাগে,
লাগতেছে? আমি জানতাম ঝাল লাগবে এটার জন্য। আমাদের ঝাল একটু কাটাইছি, তাও আমাদের ঝাল গলাই ঝাল, কিন্তু ওকে পানিও খাইতে দিই না এর মধ্যে এটা।
আমার ঝাল লাগছে।
সো গাইস এখন করবো হচ্ছে আমরা কি নাম জানো, হ্যাঁ ওর পানিশমেন্ট কি দিবে দাও।
তো গাইস আমার পানিশমেন্ট হচ্ছে দশ বার কান ধরে উঠতে আমি করে নিই।
তুই
আমার পানিশমেন্ট
গাইস ও জিতছে,
গাইস আমার এর আগের বারটার কথা বলছি
ও জিতছে, তাও পানিশমেন্ট করবো তোরা একটা কর কর না কর
না এটা উঠবা দশ বার কান ধরে উঠবস কর, এটা আমার পানিশমেন্ট গাইস।
ও বাহ,
এদিকে থ্রি
কর দূরে দূরে সর, ফিঙ্গার থেকে বাইরে খাবিয়া
আর কয়েকবার পুশ আপ মার।
পুশ আপের এরকম করে মারতাম।
সব বল।
Three two one go.
এক
দুই তিন চার পাঁচ
হবে না, আবার চাই পাঁচ ছয় সাত আট নয় ফাইনালি দশ। সো গাইস, ও আসছে খাবে, দেখো। সো গাইস, ওর পানিশমেন্ট এখানে শেষ, কিন্তু ওকে কোনো পানিশমেন্ট দিবে না, তাই না? গাদা একটা এত বড় সুযোগ পেয়েছে, হাত ছাড়া করতেছে, বাদ দি।
পানিশমেন্ট দিবে না?
তো তুমি বাঁচি গেছে।
আরে পানিশমেন্ট হ্যাঁ দিব তো।
কি পানিশমেন্ট?
আমার কাছে তুমি আমাকে পানিশমেন্ট দিবা।
কি পানিশমেন্ট?
সবাই গাইস আজকে মনই করতেছে।
ভাগ্য ভালো ওইটা দেখেন, ভাগ্য ভালো ওইটা দেখা নাই,
তুই তিরিশ বার পুশ আপ মার।
সো ইয়া গাইস, ও কোনো পানিশমেন্ট দিবে না।
ভাগ্য ভালো মনে হয় ওইটা দেখে নাই।
কোনটা?
ওই মারি
হোয়াট মারি
মরিচ মানে ও দেখে নাই মরিচ। হ্যাঁ গাইস,
থাকা বাদ, কিন্তু এখন শেষ।
টাইম শেষ
সো ইয়া গাইস, আমাদের খেলাটা ছিল এই পর্যন্তই। আর গাইস, ফুচকার রেসিপিও আসবে, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে।
গাইস। এগুলো
নেক্সট ব্লগ কোনটা আনবো সেটা দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানান। এন্ড আমার ফেসবুক পেজ ফলো করে দিন, লিজাস লাইফস্টাইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। So yeah guys, tata.
Tata.